একদিকে দীঘায় জগন্নাথের পুজো, অন্যদিকে কাঁথিতে সনাতনী হিন্দু সম্মেলন। কাঁথির মহাসনাতনী ধর্ম সম্মেলন প্রায় শেষের পথে, তারই মধ্যে সেই কর্মসূচি বন্ধ করতে মরিয়া রাজ্য প্রশাসন। কলকাতা হাইকোর্টে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ রাজ্য। বুধবার শুনানির সময় বিচারপতি সৌমেন সেন রাজ্যকে প্রশ্ন করেন, অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, এখন আমাদের করণীয় কি? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সওয়াল করেন, আদালত যদি অনুমতি দিতে পারে, আদালত বন্ধ করতে পারে না। কাঁথিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সনাতনী হিন্দু সম্মেলন নিয়ে রাজ্যের মামলায় হাইকোর্টে উত্তপ্ত পরিস্থিতি। বুধবার বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে শুনানির সময় রাজ্যের অভিযোগ, নির্ধারিত সাড়ে এগারোটায় মামলা ডাকা হয়নি। এতে ক্ষুব্ধ বিচারপতি সেন বলেন, প্রশাসনিক বিষয়ে মন্তব্য করলে মামলা শোনাই ছেড়ে দেব। তিনি জানান, বিষয়টি খতিয়ে দেখে দুপুর একটায় শুনানি হবে। পরিস্থিতির গুরুত্ব বুঝে আদালত মঙ্গলবারই কেন মামলার শুনানি করেনি? রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ ব্যানার্জি সওয়াল করেন, মামলাকারীরা যখন রাত নটাতেও প্রধান বিচারপতির কাছে মামলার শুনানির জন্য যান, তখন দ্রুততার সঙ্গে সময় এবং দিন ধার্য করে দেওয়া হয়, আর রাজ্য চাইলেই হয় না, কেন এটা হচ্ছে? তিনি আরও বলেন, যেভাবে প্রশাসনিকভাবে প্রধান বিচারপতি এবং আদালতের প্রশাসনের দ্বারা রাজ্যকে হয়রান হতে হলো, সেটা আমাদের জন্য ঠিক না। তখন বিচারপতি সৌমেন সেন বলেন, প্রধান বিচারপতির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আনেন তাহলে এই মামলা আমি শুনব না। কল্যাণ তারপরে বলেন, শুভেন্দু অধিকারী জালি হিন্দু, আসলি হিন্দুর কথা বলছেন। যদি হিন্দুদের মধ্যেই কোনো গণ্ডগোল বেঁধে যায়, কে রাজনৈতিক সংখ্যাগুরু আর কে সংখ্যালঘু সেটা বলা কি আদালতের কাজ? মহাসনাতনী ধর্ম সম্মেলন কর্মসূচি প্রসঙ্গে রাজ্যের তরফে এজি কিশোর দত্ত প্রশ্ন তোলেন, চারজন মানুষ কয়েক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিয়ে নিলেন যে তারা একটা কর্মসূচি করবেন, আর সেই কর্মসূচিতে পঞ্চাশ হাজার মানুষ আসবেন, এটা কি বিশ্বাসযোগ্য? এই ধরনের কর্মসূচির আয়োজন করতে কয়েক মাস লেগে যায়। সেই সূত্রে তিনি আরও বলেন, কালকে যদি রাজ্য একটা মামলা করে বলে যে এখানে তিন হাজারের জায়গায় চার হাজার লোক হয়েছে, তাহলে মামলাকারীরা কি করে প্রমাণ করবেন যে তিন হাজারের বেশি লোক হয়নি? কিশোর দত্ত আদালতের কাছে জানতে চান, কাঁথি যাওয়ার আহ্বান জানিয়ে শহর জুড়ে যে বেনামি পোস্টার ফেস্টুন লাগানো হয়েছে সেটা কারা করেছে? আমরা আগেও বলেছি যে এর পিছনে অন্য কেউ আছে। এই বিষয়ে তদন্তের দাবি জানিয়েছেন তিনি যে এই পোস্টারগুলি কে লাগিয়েছেন। অন্যদিকে শুভেন্দুর আইনজীবী আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেন, বিরোধী দলনেতার হয়ে আমি এই মামলা করছি না। এই মামলায় রাজ্য তাকেই বারবার কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আমাদের অনুষ্ঠান শান্তিপূর্ণভাবেই হয়েছে, আর কিছুক্ষণ পরে মানুষরা চলেও যাবেন। বিচারপতি সৌমেন সেনের পর্যবেক্ষণ, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা পুলিশের দায়িত্ব। ফলে পুলিশ যদি পরিস্থিতি বিচার করে বলে যে কোন অনুষ্ঠান নির্ধারিত দিনে না করে অন্য দিনে করতে, তাহলে সেই অধিকার তাদের আছে। প্রসঙ্গত, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনই কাঁথিতে মহাসনাতনী কর্মসূচির ডাক দেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা SUBHENDU ADHIKARI. আর সেখানেই আপত্তি ছিল রাজ্যের এবং হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। যে সময়ে SUBHENDU ADHIKARI বক্তব্য রাখছিলেন সনাতনী মঞ্চে, তখন হাইকোর্টে অন্যদিকে শুনানিও চলছিল। ফলে এক কথায় আজকে কিশোর দত্ত এবং কল্যাণ ব্যানার্জি দুজনেই প্রায় একসঙ্গে ঘাড় ধাক্কা খেল বলেই মনে করা হচ্ছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।